তো কিছুদিন আগে আমার একটা ভিডিও পোস্ট হয়েছে, হালকা একটু খারাপ ভিডিও। তো এই ভিডিওটা আমার একটা ফ্রেন্ডের কাছে ছিল, তো সে সে যখন জানতে পেরেছে আমি পল্লিগ্রাম টিভিতে ভিডিও করি না, তখন সে ভিডিওটা তার আইডিতে ছেড়ে দেয়।
আর রুবেল কিন্তু শফিককে একটা এমন ভিডিও করেছে যে ব্ল্যাকম্যানকে ছুঁই দিছে, দি রুবেলকে দেখি শফিক ভয়ে ওই কথাটা মনে পড়ে, ওকে ভয় করে, ও যেটা শিখায় সেইটা নিয়ে উঠে আর বসে।
হ্যালো বন্ধুরা, ফাইনালি কিন্তু সফিক কিন্তু জেল থেকে ছাড়া পেয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, সফিক জেল থেকে ছাড়া পেয়ে গেছে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো সফিক কি কারণে জেলে গেছিলো, কে মেল কানপিট ছিল শফিককে ফাঁসানোর। তো বন্ধুরা, সফিক জেলে গেছে এটা আমরা সকলেই জানি। সফিক কি কারণে আসলে জেলে গেছিলো এবার সত্যটা ফাঁস করলো তার বন্ধু ইমরান। হ্যাঁ বন্ধুরা, ইমরান জানিয়েছে সফিক কিভাবে শফিককে ফাঁসানো হয়েছিল, শফিককে ব্ল্যাকমেল করা হয়েছিল, শফিকের যে ফার্স্ট ভাইরাল ভিডিও সেটা কিভাবে করা হয়েছিল, তার শাশুড়ি কি বলছে, তার বন্ধু রুবেল কিভাবে তাকে ফাঁসিয়ে আজকে এই কাজটা করেছে, সবটাই ইমরান দা আমাদের সাথে শেয়ার করলো। কি শেয়ার করেছে ইমরান দা সবটাই কিন্তু আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করবো। তো দেরি না করে কিন্তু আজকের এই ইন্টারেস্টিং আর মজাদার ভিডিওটা দেখতে হবে আর আমার সঙ্গে থাকতে হবে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক, let's start. আগে এই ভিডিওটা দেখো।
সো এইমাত্র আমার কাছে খবর এলো সফিক বাড়ি ফিরেছে, তো অনেকটাই খুশি হলাম। তো খুশি হলাম বলে তোমাদের খবরটা দিতে এলাম। যারা যারা শফিককে মন থেকে ভালোবাসো, শফিককে অনেক মিস করছিলে, সফিক জেলে গিয়েছিল বলে অনেকে কান্নাকাটি করেছিলে, তো তোমাদের জন্য আজকে খুশির খবর, সফিক আজকে বাড়ি ফিরেছে।
শুধু এই ভিডিও না, সত্যি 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 গুড নিউজ, সত্যি সত্যি একটা গুড নিউজ আছে।
তো।
কালকে কিন্তু আগামীকাল মানে পনেরোই জুলাই কিন্তু শফিককে ছাড়া পাওয়া, মানে সফিক জামিন পেয়ে গেছে বলো বা ছাড়া পেয়ে গেছে, বা তাদের যে একে অপরের প্রতি যে কেস করেছিল, মানে শফিকের পরিবারও তারাদের নামে কেস করেছিল, তারাদের পরিবারও শফিকের নামে যে কেস করেছিল সেটা কিন্তু উইথড্র করে নিয়েছিল। সুতরাং তারা শফিক বা যাবতীয় যারা যারা অ্যারেস্ট হয়েছিল সকলেই কিন্তু পনেরোই জুলাই বাড়ি চলে এসেছিলো। হ্যাঁ বন্ধুরা, কাল রাত্রেই আমি ভিডিওটা দেখেছি। কাল রাত্রেই কিন্তু শফিকের যে ফেসবুক পেজ ছিল সফিক স্টার বলে, সেখানে কিন্তু ইমরান কিন্তু স্টোরি দিয়েছিল যে সফিক বাড়ি চলে এসেছে, সবাই শফিকের জন্য দোয়া করো। প্লাস অনেক ভিডিও এরকম এই দাদাদের ভিডিও আমি তেমন দেখালাম, প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে যে সফিক কিন্তু চলে এসেছে, মানে শফিককে ছাড়া দেওয়া হচ্ছে। এইবারে বলি, কালকেই কিন্তু ইমরান একটা ভিডিও শ্যুট করেছে যে সফিক কেঁদে কেঁদে কি বলেছিল, শফিককে রীতিমতন ব্ল্যাকমেল করিয়ে বিয়ে করতে বাধ্য করেছিল। শফিকের কাছে নাকি কিছু যাবতীয় নোংরা শফিকের ভিডিও তার বন্ধু রুবেলের কাছে নাকি ছিল। শফিকের কিছু ভিডিও, কিসিং ভিডিও যেটা আপলোড হয়েছিল সেটাও নাকি রুবেল করেছিল। সো রুবেল আবার ভিডিও করে সকলকে জানাচ্ছে সে ইমরানের উপর দোষ দিচ্ছে। আসলে কে কালপিট এখানে তো বোঝা যাচ্ছে না, বাট ইমরান যা যা বলেছে, আমার ইমরানের কথা বেশি ট্রাস্ট করি, কারণ ইমরান হচ্ছে শফিকের অনেক ক্লোজ ফ্রেন্ড আর ছোটোবেলার বন্ধু। সো ইমরানের প্রতি বেশি ট্রাস্ট করি। আর ইমরান কী কী বলেছে সবটাই আজকে তোমাদের এখানে শোনাবো। তো বেশি দেরি না করে আজকে সে ইন্টারেস্টিং টপিকের উপর ভিডিও শেয়ার করি। আসলে কি কারণ ছিল যার জন্য শফিককে এতটা কষ্ট করতে হয়েছে, শফিককে এত হ্যাপা শুনতে হয়েছে। তো চলো আগে ভিডিওগুলো দেখে নেই।
বন্ধুরা, আসলে সফিক আর শখের বসে তারা বলে একটা মেয়ের সাথে একটা ভিডিও বানিয়ে রেখেছিল, সেই ভিডিওটা কিন্তু রুবেল ভাইরাল করে দেয়। হ্যাঁ বন্ধুরা, সেই ভিডিওটা কিন্তু রুবেল ভাইরাল করে দেয়। আসলে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে যে সফিক একটা ভিডিওতে বলেছিল যে আমার একটা বন্ধুর কাছ থেকে সেই ভিডিওটা ভুল করে ভাইরাল হয়ে গেছে।
তো কিছুদিন আগে আমার একটা ভিডিও পোস্ট হয়েছে, হালকা একটু খারাপ ভিডিও। তো এই ভিডিওটা আমার একটা ফ্রেন্ডের কাছে ছিল, তো সে সে যখন জানতে পেরেছে আমি পল্লিগ্রাম টিভিতে ভিডিও করি না, তখন সে ভিডিওটা তার স্টাইলিতে ছেড়ে দেয়।
কিন্তু আসলে সেই ভিডিওটা ভুল করে ভাইরাল হয়নি। রুবেল তার একটা বন্ধু রাকেশের গাড়ি নাই, একটা চাচা কাছে রাকেশের, যে চাচা কাছে আমি, রুবেল আর আমার একটা বন্ধু রোহিত গেলাম।
শফিকের শাশুড়ি কি বলেছে খালি দেখো,
তো রুবেলের সঙ্গে যখন আমরা গাড়িতে যাচ্ছিলাম, তো রুবেল বললো কি শফিক আমাকে একটা জায়গায় ডাকলো, তো চলো আমরা সেখান থেকে ঘুরে আসি। হ্যাঁ, তো সেখানে গিয়ে আমি তো অবাক। হ্যাঁ বন্ধুরা, আসলে দেখলাম যে শফিক একটা সাদা ড্রেস পরে আছে, আর সেখানে দু একটা মৌলবি আছে এবং ওই মেয়েটার মা বাবা আছে, মেয়েটা আছে। তো আমি যা জানতে পারলাম ওখানে গিয়ে বুঝতে পারলাম যে শফিকের হয়তো বিয়ে হবে সামাজিকভাবে কিছু একটা, হ্যাঁ এরকম আমি একটু বুঝতে পারলাম। তো আমি ওখানে চুপ করেছিলাম। হুম, তো আমি রুবেলকে বলার চেষ্টা করছিলাম ব্যাপারটা কি তুমি কোথায় নিয়ে এলে, কী হচ্ছে না হচ্ছে এটা আমি কিছু বুঝতে পারছি না। তো সেখানে যখন আমি সব কিছু বুঝতে পারলাম যে এখানে একটা বিয়ে হচ্ছে আর কি, তো কিছু বললাম না। হ্যাঁ, কারণ যেহেতু সব কিছু হতে লেগেছে ওখানে আর সবাই একসাথে আছে। তো তোমরা জানো যে যদি কারো বিয়ে হয় তো মেয়ের পক্ষ থেকে দুজন সিগনেচার করে এবং ছেলের পক্ষ থেকে দুজন সিগনেচার করে। তো শফিক যখন সিগনেচার করতে বলে আমাকে আর রুবেলকে, তখন কিন্তু রুবেল পরিষ্কারভাবে মানা করে দেয়। রুবেল বলে যে আমি সিগনেচার করবো না। তো সেখানে একটু ঝামেলা সৃষ্টি হয় শফিকের সাথে, কিন্তু শফিক কিছু বলে না। শফিক একটু মনে হচ্ছে যে রুবেলকে ভয় করছে, রুবেলকে আর জোর করে কিছু বললো না। তো শফিক সেখানে আমাকে বললো, রোহিতকে বললো কি তোমরা সিগনেচার করে দাও, তুমি সিগনেচারটা যদি না করি আমার বিয়ে হবে না।
ভাবা যায়?
তো আমি শফিককে একটা কথা বললাম কি তুমি যদি মেয়েটাকে নিয়ে সারা জীবন থাকো, খাও, আর বিয়েটা তো একটা ভালো জিনিস, তুমি যদি বিয়ে করছো, যদি ভালোই একটা ভালোই কাজ করছো, বিয়ে করছি যেহেতু, তো এটা তো কোনো খারাপ জিনিস নয়। কিন্তু বন্ধুরা সেখানে আমি একটা জিনিস লক্ষ্য করছিলাম কি যখন বিয়ে হচ্ছিলো এবং আমরা যখন বসেছিলাম সেখানে রুবেল কিন্তু ভিডিও করছিল, ওখানে ভিডিও কেউ করেনি, রুবেল ওখানে ভিডিও করছিল। কিন্তু ভিডিও কেন করছিল সেখানে আমরা আসলে বুঝতে পারছিলাম না ব্যাপারটা, যে রুবেল ভিডিও কেন করছে। কিন্তু যখনই আমরা বিয়েটি হয়ে যায় তারপর আমরা চলে যাই আমাদের রুমে, রুবেল আমি সবাই আমাদের রুমে থাকি ওখানে, আর শফিক থেকে গেল তার শ্বশুর বাড়িতে। তো সেখানে গিয়ে রুবেল কিন্তু বলতে লাগলো তুমি বিয়ে দিয়ে দিলা, বিয়ে সই করে দিলে এটা ওটা। তো আমি বললাম তুমি তো বললে দিতে, তুমি তো বললে, তুমি তো নিয়ে গেলে আমাকে ওখানে গাড়িতে করে। তো রুবেল বললো কি দেখো, আমাকে বলছে রুবেল এটা, তুমি দেখো তুমি যদি আমার কথায় এখানে উঠো আর না বসো তাহলে কিন্তু আমি এগুলো ভাইরাল করবো এবং তোমার প্রতি সব কিছু দোষ দিব যে তুমি করেছো এটা ওটা। তো আমি বললাম যে তুমি কি দোষ দিবে এবং কীভাবে আমাকে তুমি কেন তুমি এসব বলছো আমাকে, কারণ আমি কি খারাপ জিনিস করেছি ওটা? সেখানে আমার সাথে রুবেল একটু তর্কাতর্কি হয়। সকালে কিন্তু আমি বেড়ে যাই কি না, আমি শফিককে একটা কথা বলি সরাসরি কি শফিক তুমি যদি আমার সঙ্গে আমার বাড়িতে গিয়ে আমার ওদিকে গিয়ে যদি কাজ করো তাহলে কাজ করবো, আর না হলে কিন্তু আমি এখান থেকে আজকে বাড়ি চলে যাচ্ছি। তো রুবেলকে থেকে ভয় করছিল।
সত্যি বন্ধু হয়ে কি বন্ধু এরকম কাজ করতে পারে?
হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু জানতাম না যে রুবেলকে ব্ল্যাকমেল করে রেখেছে করেছে করেছে এসব তখন জানতাম না। কিন্তু আমি একটা দিন পরিষ্কার শফিকের চোখে দেখতে পেলাম যে শফিক তাকে দেখে ভয় ভয় থাকে, রুবেলকে দেখে ভয় ভয় থাকে এবং রুবেল যেটা বলে সেটাই করে। তো যখন আমি ওখান থেকে চলে আসছিলাম কিন্তু শফিক আমাকে দুই একবারই বললো কি না যেও না, তারপর কিন্তু শফিক আমাকে তো আটকালো না, কারণ তা তখন বুঝতে পারিনি, কারণটা আমাকে পরে বুঝতে পেরেছি। কিন্তু কারণটা কি, কিভাবে হয়েছে যে বিয়ের বিষয়টা কেন আমি গোপনে রেখেছিলাম, শফিক যে সত্যি বিয়ে করেছে এটা কেন আমি সোশ্যাল মিডিয়াতে কাউকে বলিনি। আসলে বন্ধুরা সেটা আমি বলিনি একমাত্র শফিকের জন্য, কারণ শফিক আমাকে বলেছিল যেদিন বিয়ে হয়েছিল সেদিনই বলেছিল কি প্লিজ ইমরান দা এই বিষয়টা তুমি সোশ্যাল মিডিয়াতে কখনো বলবে না, এটাকে পুরোপুরি গোপন রাখো, কারণ আমার যেহেতু এখন বয়স হয়নি, তো সবাই যদি এটা জানতে পারে তাহলে আমাকে বলবে যে শফিক অল্প বয়সে বিয়ে করে নেবে, একটা খারাপ দেখাচ্ছে যে শফিক অল্প বয়সে বিয়ে করে নিয়েছে। তো আমি চাই যে বিয়ের বিষয়টা কয়েক বছর পর আমরা এটাকে রিভিল করবো, তো এখন এটা গোপনে থাক। তো শফিক যেহেতু এটা আমার কাছে রিকোয়েস্ট করেছিল, এটাকে গোপনে রাখতে বলেছিল, ওই জন্য কিন্তু আমি বিষয়টা গোপনে রেখেছি। রুবেলের সাথে শফিকের সাথে একটা ঝামেলা হয়, একটা ঝগড়া হয়ে যায়। তারপর যখনই রুবেলের সাথে শফিকের সাথে একটা ঝগড়া হয় তো রুবেলের মাথা কিন্তু আবার চলে আসে একটা একটা আলাদা প্ল্যান, যেটাকে বলে একদম শয়তানি প্ল্যান। তারপর শফিককে আবার রুবেল বলে যে তুমি তারাকে ডিভোর্স দাও, আর রুবেল শফিকের আব্বা মাকেও ভাঙায়, বলে যে তারা মেয়েটা ভালো না এমন এমন, আর শফিককে বলে যে তুমি তারাকে ডিভোর্স দাও। তো বন্ধুরা, এই ডিভোর্সের বিষয়টা আমি জানতাম না। আসলে শফিক আমাকে হঠাৎ করে ফোন করে এবং বলে যে তারাকে আমি ডিভোর্স দিচ্ছি। তো আমি তো শুনে চমকে যাই, তো এই তো কদিন হলো বিয়ে হবে, কেন ডিভোর্স দিবে? তো ও আমাকে বলে যে আমি তো তারাকে অনেক ভালোবাসি, কিন্তু আমাকে বাধ্য হয়ে ডিভোর্সটা দিতে হচ্ছে।
না, ডিভোর্সই দিতাম না, কিছু কারণ লেগে দিতাম।
ডিভোর্স কেন দিলাম ওটাই ভাবছি, ভালো ছিল, তোমাকে অনেক ভালোবাসছিল তো।
ভয়টা লেগেছিল প্রচুর পরিমাণে, কান্না বেরিয়েছিল, কান্না হচ্ছিল কিন্তু কাঁদতে পারিনি। আর বিয়ে করবো না জীবনে।
তো আমি তো সেখানে বুঝতে পারলাম না যে শফিক হঠাৎ করে এরকম একটা ডিসিশন নিচ্ছে কেন। হ্যাঁ, তারপর আমি ফোন করি তার শাশুড়িকে, মানে শফিকের শাশুড়িকে, তার মাকে। তো তার মা আমাকে যেটা বলে সেটা শুনে আমি চমকে যাই। আসলে তারা মা জানতে পারে তার মুখ থেকে, আর তারা জানতে পারে শফিকের মুখ থেকে।
আর রুবেল কিন্তু শফিককে একটা এমন ভিডিও করেছে, দি ব্ল্যাকম্যানকে ছুঁই দিছে, দি রুবেলকে দেখি শফিক ভয়ে ওই কথাটা মনে পড়ে, ওকে ভয় করে, ও যেটা শিখায় সেইটা নিয়ে উঠে আর বসে।
শফিককে কিভাবে রুবেল ব্ল্যাকমেল করে এবং শফিককে একটা নোংরা ভিডিও করে রেখেছে, যার কারণে শফিক রুবেলের কথায় উঠে বসে। রুবেল যা বলে সেটাই কিন্তু শফিক করে, আর সেটা তোমরা কিন্তু শুনতে পেলে, শফিকের শাশুড়ির মুখ থেকে তোমরা শুনতে পেলে যে শফিকের শাশুড়ি কি বললো। তো বন্ধুরা, এবার তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে রুবেলের নামে কেন কেস করা হয়েছে। ডিভোর্স তো দিচ্ছে শফিক, কিন্তু
যাই হোক বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই বোঝাতে পারলাম সো কিভাবে একটা সরল সাদাসিধা ছেলেকে যে এই প্রকৃতি পরিবেশে ছিল না, তাকে কিভাবে নোংরার মাঝে নিয়ে গেছে, তাকে হোটেলে কিভাবে নিয়ে যেত, তাকে কিভাবে বদনাম করা হয়েছে, সব কিছু শুনে না জাস্ট হতভম্ব হয়ে যেতে হয় যে সত্যি কি এরকম করে সম্ভব। তো যাই হোক বন্ধুরা, যা রটেছে যা ঘটেছে সবটাই কিন্তু সত্য না, এর মাঝে অনেক কাহিনী আছে। আশা করছি শফিক খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে সেটা শেয়ার করবে, সেটা ডিসকাস করবে। আর যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এইটুকুই রাখলাম। ভিডিওটা কেমন ইন্টারেস্টিং আর ইনফরমেটিভ লেগেছে অবশ্যই কমেন্ট করো। আজকের জন্য কিন্তু টাটা বাবা, দেখা হচ্ছে কিন্তু অনেক অনেক ইন্টারেস্টিং ভিডিওতে। Bye bye.